দেখাইয়া চাম্পা ফুল, চুয়াই দিছে বান্দরের রোল। সামনে রাম রাম, পিছে শয়তানের কাম। আর কত নজিরা দিমু কন? আর লাগতো না, আর লাগতো না। আপনার মাটির, আপনার ঘরের, আপনার ভাইয়ের মেয়েকে ভোট দিবেন নাকি বিদেশি পাখিরে ভোট দিবেন? মার্কা যাই হোক, ঘরের মাইয়া ঘরের মাইয়াই। সেন্টার পাহারায় থাকবেন আপনারা। আমার হাঁসের একটা ডিম যেন কেউ চুরি করতে না পারে। আমার যে ভাইরা ফুটবল খেলো, তোমরা তো জানো যে এক দল যখন গোল দেয়, গোল দেয়, আরেক দল পারে না, হ্যাঁ কি করে? ফাউল করে। খবরদার, ৭৩ সালে আমার বাপের সঙ্গে ফাউল করছিলা, আমার বাপ ভদ্রলোক, ছাইড়া দিছিল। ২৬ সালে কইলাম, রুমিন ফারহানার লগে ফাউল কইরো না। আমার নেতা কর্মীরা কইলাম, ছাইড়া দিবে না। বিদেশি কূটনীতিকদের সঙ্গে, পর্যবেক্ষকদের সঙ্গে আমার যোগাযোগ আছে। এই আসনে তাদেরও একটা আলাদা নজর থাকবে, যেহেতু তাদের সঙ্গে আমি দীর্ঘদিন কাজ করেছি। সুতরাং এই আসন নিয়ে কোন রকম খেলাধুলার চিন্তাও যদি কেউ করে, মাগুরার যে পরিণতি হয়েছিল তার চেয়ে হাজার গুণ খারাপ পরিণতি হবে ইনশাআল্লাহ। হাঁসের লেজ ধরলে গাঙো ফাইর করে, কাঁটার মধ্যে ঢুকলে আছাড়িয়া মারে।